আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আমরা বানাবো malai kulfi recipe। স্বাদে ও গন্ধে দোকানের মতো হোমমেড malai kulfi বানানোর সহজ রেসিপি এই ভিডিওতে আমি শেয়ার করেছি। মাত্র এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দোকানের মতো ক্রিমি ও মজাদার কুলফি আইসক্রিম বানানোর সিক্রেট রেসিপি। এই হোমমেড malai kulfi বানানো খুবই সহজ এবং স্বাদ একদম মার্কেটের মতো রিচ অ্যান্ড ক্রিমি। তো আসুন আপনাদেরকে আমরা দেখাই এটি আমরা কিভাবে বানিয়েছিলাম ও কী কী উপকরণের মাধ্যমে বানিয়েছিলাম। তো প্রথমে আমরা এখানে অ্যালমন্ড আর কাজু নিয়েছি, এগুলি আমরা মিক্সারে খুব মিহি করে ব্লেন্ড করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমরা খুব ভালোভাবে এটিকে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমরা গ্যাস ওভেনে একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমরা পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলটি আমরা উষ্ণ গরম করে নিয়ে আমরা এক কাপ পরিমাণ পাউডার দুধ জলের মধ্যে মেশাবো। আমরা অল্প অল্প করে দিয়ে মেশাবো, ঠিক এইভাবে মেশাতে হবে আমাদের। তো দেখতেই পাচ্ছেন কত পারফেক্টলি ও কত ইজিভাবে মিশে যাচ্ছে দুধগুলি। তো এখন আমরা দুধগুলি খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তো দুধগুলি আমাদের ফোটাতে দেওয়া আছে। আমরা অপরদিকে আমরা চিনি দিয়ে আমরা ক্যারামেলটা রেডি করে নেব। তো আমরা চিনি দিয়ে চিনির উপরে হালকা করে জল দিয়ে দেব। জল দিয়ে আমরা ক্যারামেলটা রেডি করে নেব। তো ক্যারামেলটা আমাদের রেডি করার সময় আমাদের যখন ক্যারামেলটা এইরকম ঠিক কালার চলে আসবে তখনই আমাদের গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তো এখন আমরা ফুটন্ত দুধের মধ্যে আমাদের ক্যারামেলটা ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর আমাদের এটিকে নাড়াচড়া করতে হবে কন্টিনিউ, যাতে দলা না পেকে যায়। তো এখন আমরা কিছু এলাচ ফাটিয়ে নিয়েছি, এলাচগুলো আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটিকে আমাদের কন্টিনিউ নাড়াচড়া করতে হবে এইভাবে। তো আমরা যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম অ্যালমন্ড ও কাজুর, সেই পেস্টটা আমরা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এটিকে আমাদের হালকা হাতে এইরকমভাবে কন্টিনিউ নাড়াচড়া করতে হবে আমাদের। তো আমাদের এটি পারফেক্টলি ফোটানো হয়ে গেছে। তো আমরা আপনাদেরকে দেখাবো এর টেক্সচারটা ঠিক কেমন হয়েছে। এর ঘনত্বটা এরকমই রাখতে হবে আমাদের। এখন আমরা এখানে 6টি আইসক্রিম মোল্ড নিয়েছি। আইসক্রিম মোল্ডের মধ্যে আমরা যে দুধের মিশ্রণটি রেডি করে রেখেছিলাম সেটি সেট করে দেবো এর মধ্যে। ঠিক এইভাবে আমরা সেট করে দেব। এগুলি আমাদের সেট করা হয়ে গেলে আমরা হালকা হাতে এইভাবে ঢাকনাগুলো লাগিয়ে দেব। ঢাকনাগুলো লাগিয়ে দেওয়ার পর আমরা আইসক্রিমের কাঠিগুলি এরকমভাবে দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন কত ইজিলি সেট হয়ে যাচ্ছে। এখন আমরা এটিকে ডিপ ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার জন্য।
তো 1 ঘন্টা পরে আমরা আবারও ফিরে আসলাম। এখন আমরা এটিকে পরিবেশন করে দেখাবো আপনাদের। তো দেখতেই পাচ্ছেন কত পারফেক্টলি বসে গেছে এটি এবং কত সুন্দর লোভনীয় তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাদের এই মালাই কুলফি রেসিপিটি কেমন হয়েছে। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে।